উখিয়ার রহমতের বিল দাখিল মাদ্রাসা থেকে দু হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ ও এ প্লাস প্রাপ্তদের সংবর্ধনা দেওয়া হয়েছে। ষোলোই আগস্ট সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী। তিনি মাদ্রাসার উন্নয়নে যে কোনো ধরনের সহযোগিতার আশ্বাস দেন। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট এম এ মালেকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উখিয়া উপজেলা জামাতের আমির মাওলানা আবুল ফজল, মাদ্রাসা পরিচালনা কমিটির উপদেষ্টা ও বালুখালী কাশিমিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী ও অধ্যয়নরতরা নিজেদের অনুভূতি সহ বক্তব্য রাখেন।
To those who didn't get their desired results, don't lose hope, because you have to remind in your mind, this is not the end, this is just the beginning.
প্রিয়তম নবী হযরত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যার অসীম ত্যাগ, ভাষাবিত কুরবানি ও অফুরন্ত সাধনার বদৌলতে আমরা পেয়েছি এক ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন।
কৃতি সংবর্ধনায় বক্তব্য রাখেন শিক্ষক ও অভিভাবকবৃন্দ। তারা রহমতের বিল দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা ও পরিচালনার সঙ্গে জড়িতদের প্রতি কৃতজ্ঞতা জানান। মাদ্রাসার বর্তমান অবস্থান ও আগামীর কর্মপরিকল্পনা তুলে ধরেন সুপার মাওলানা ফজলুল করিম। কোনো শিক্ষার্থী যাতে অর্থের অভাবে শিক্ষা জীবন থেকে ঝরে না পড়ে সেজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি।
কোনো শিক্ষার্থী ঝরে না পড়ে প্রতিষ্ঠান থেকে এবং কোনো দরিদ্র শিক্ষার্থী টাকা পয়সার অভাবে যাতে পড়ালেখা বন্ধ না হয়, এই সেই চেষ্টা আমরা চালিয়ে যাব। এবং পাশাপাশি অভিভাবকদের সচেতন করা, ছাত্রছাত্রী যারা দাখিল পরীক্ষা দিবেন, অষ্টম শ্রেণীর পরীক্ষা দিবেন, পঞ্চম শ্রেণীর পরীক্ষা দিবেন, বোর্ডের পরীক্ষাগুলোতে যাতে মানসম্মত ফলাফল আমরা নিয়ে আসতে পারি এবং ভালো ছাত্রের পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে যাতে ভালো নাগরিক বের হয়, ভালো মানুষ বের হয়, আমরা সেই চেষ্টা করে যাব।
মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা টিপু সুলতানের সঞ্চালনায় বর্ণাঢ্য এই অনুষ্ঠানে শিক্ষক ও স্থানীয় মান্যগণ্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
Ahmad Said.
Desk news, C B N.